প্রথমে ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবার আরও একটি পুরানোটা, খাজা বাবার পরস্পর তিনটে ঘোড়া। তারপরে মাছপুকুর হাজি সাহেব, হিমচি বাবুল, পরস্পর আসছে রহপালি গোর্দা, শিল্পী হবিবর। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে পদুয়ার মোড় ছাড়া কিছুটা দূরে। তো এখান থেকে হবে আজকেরকার দিনে ঘোড়া দৌড়ের রেস। পরে প্রথমে জকি উঠছে প্রতিটা ঘোড়া পরস্পর। লাখি, আজকেরকার দিনে লাখি, খাজা বাবার লাখি, হিমচি বাবুল, হিমচি বাবুল। পরে আরও একটি ঘোড়া। আজকের দিনে যারা যারা নতুন এসে আমি দেখাবো আপনাদের, শিল্পী হবিবর রহমান, খাজা বাবার নতুন পুরানো পরস্পর দুটো ঘোড়া। তারপরে মাছপুকুর হাজি সাহেবের নতুন রহব আলী ভাই গোর্দা, এই গোটা ঘোড়া পরস্পর প্রথম রাউন্ডের প্রথম হিটে অংশগ্রহণ করেছে। কাউন্সিল থেকে বলে দিয়েছে হিট হবে, হিট থেকে বাছাই করে নিয়ে ফাইনাল রাউন্ড খেলা হবে। কালকের হিট করেছিল কাউন্সিল, কিন্তু হিটটা ক্যান্সেল করে দিয়েছে। নিয়ে লাস্টে ফের যেমনই রাউন্ড ছাড়া হয় প্রতিটা সব ঘোড়াগুলো নিয়ে, তা তেমনই লাস্টে তিন বাজি ছাড়া হয়েছিল, হিটটা ক্যান্সেল করে দিয়েছিল কালকেরে। তা আজকের দিনে সেই ফের হিট হতে চলেছে। প্রথম রাউন্ডে প্রথম হিট, দেখা যাক এই প্রথম রাউন্ডে প্রথম হিট থেকে কে কে উঠতে পারে, আমি দেখাবো আজকের দিনে। পরস্পর ঘোড়া বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। প্রথমে ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবার আরও একটি পুরানোটা, খাজা বাবার পরস্পর তিনটে ঘোড়া। তারপরে মাছপুকুর হাজি সাহেব, হিমচি বাবুল, পরস্পর আসছে রহব আলী গোর্দা, শিল্পী হবিবর। সমর্থ হলো প্রথম রাউন্ডে প্রথম হিট। কীর্তন খোলা নতুন ঘোড়া, পরস্পর শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডে হিট। এই দ্বিতীয় রাউন্ডে হিট থেকে কটা নেবে সেটাও জানাবো আপনাদের। আচ্ছা, ইলিয়াস পুরকাইত কালকেরও ছিল, আজও আছে ইলিয়াস পুরকাইত ভাইয়ের দুটি ঘোড়া, নতুন মালিক নতুন রেস, অনেক কটা মাঠে দেখতে পাচ্ছি এনাকে। নতুন ঘোড়া কীর্তন খোলা, কাছে বাড়ি ওনার। ভোলা অ্যাম্বুলেন্স কালও ছিল, আজও আছে। আরও দেখা যাক এই দ্বিতীয় রাউন্ড থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো কালকের এই গোপালনগরে অনেকটা ভালো পয়েন্ট ছিল গোপালনগরের এই ঘোড়াটি। দেখা যাক আজকের দিনে কাউন্সিল কেমন কি রায় করে।
পরস্পর কালকের গা রাউন্ড অনেকটা ভালো প্রতিটা ঘোড়া ছিল, কিন্তু কালকের গার মধ্যে পয়েন্ট অনেকটাই ভালো। ইলিয়াস পুরকাইত লীলের হাট আর গোপালনগর দুটো ঘোড়া অনেকটাই পয়েন্ট ভালো কালকের এগা দিনে। আজও সেই একই মাঠে মেলা, দুদিনের মেলা। কাল ছিল সাত হাজার, আট হলো আট হাজার। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। আসছে গোপালনগর, পরে এপারে থেকে আরো একটি ঘোড়া। দেখো নিশানা ছাড়া কোথা থেকে যাচ্ছে। পরস্পর দুটো ঘোড়া এলো, আসছে ইলিয়াস পুরকাইত। ইলিয়াস পুরকাইত প্রথম হলো, তারপরে হলো ভোলা অ্যাম্বুলেন্স। পরস্পর আসছে। দ্বিতীয় রাউন্ড সমর্থ। এবারে ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ডে আছে গোপালনগর ইয়াসুদ্দিন, খাজা বাবার লাক্ষী। পরে দাঁড়িয়ে আছে শওকাত শেখ মনির ডাক এগারো নম্বর। পরে দাঁড়িয়ে আছে গুটিয়া শরীফ খাজা বাবার পুরনোটা। পরে দাঁড়িয়ে আছে ফুলবাগিচার জুলফিকার, ফুলবাগিচার জুলফিকারের ঘোড়া। পরে দাঁড়িয়ে আছে রওফ আলী ভাই গোর্দা, এই হচ্ছে মালিক। পরে দাঁড়িয়ে আছে লীলের হাট ইলিয়াস পুরকাইত। কালকের দিনে অনেকটা ভালো পারফর্ম করেছিল লীলের হাট ইলিয়াস পুরকাইত। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। পরে দাঁড়িয়ে আছে হিমচি বাবুল, হিমচি বাবুল ভাই কালকের ছিল না, আজকের দিনে রেস করতে নেমেছে। পরে দাঁড়িয়ে আছে ভোলা অ্যাম্বুলেন্স, এই হলো মালিক। পরে দাঁড়িয়ে আছে কীর্তনখোলা আব্দুর রহমান লস্কর, মাছপুকুর হাজি সাহেবের নতুন। এই দুটো পরস্পর যতগুলো ঘোড়া দেখালাম আপনাদের ফাইনাল রাউন্ডে পরস্পর অংশগ্রহণ করতে এসছে। দেখো খাজা বাবা দুটো, খাজা বাবা দুটো কালকেকার দিনে ছিল না, আজকেকার দিনে অংশগ্রহণ করতে এসছে। খাজা বাবার লাক্ষী আর খাজা বাবার পুরনোটা মুন্না কালকেরকার দিনে ছিল না, আজকেরকার দিনে অংশগ্রহণ করতে এসছে। হাজি সাহেবের যে নতুন ঘোড়াটা সেটাও কালকের ছিল না, আজকেরকার দিনে অংশগ্রহণ করতে এসছে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের ফাইনাল রেস, প্রথম রেস ফাইনাল রাউন্ডে পরস্পর ধাপ শুরু হবে এবারে। দেখা যাক এই ফাইনাল রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে। পরস্পর অনেকটাই ভালো ভালো ঘোড়া, কালকের দিনে এত ভালো ঘোড়া দেখেছিলাম না এই মাঠে, কিন্তু আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে ফাইনাল রাউন্ড খেলার জন্য। পরস্পর শুরু হবে ফাইনাল রাউন্ডের রেস শুরু হচ্ছে। দেখো এই এগারোটা ঘোড়া নিয়ে ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে। আমি জানাই তোমাদের আজকেরকার দিনে তেইশটা ঘোড়া এসছে এই মাঠে অংশগ্রহণ করতে। ফের আবার আগে নিয়ে যাচ্ছে। দেখো আজকেরকার দিনে তেইশটা ঘোড়া এসেছিল এই মাঠে। তা তেইশটা ঘোড়ার মধ্যে প্রথম হিটে নিয়েছিল বারোটা ঘোড়া, দ্বিতীয় হিটে নিয়েছিল এগারোটা ঘোড়া। এই প্রথম আর দ্বিতীয় যে দুটো হিট হয়েছিল পরস্পর ছটা করে ঘোড়া নিয়েছিল ফাইনাল খেলার জন্য। সেই ফাইনাল খেলার মধ্যে থেকে বারোটা ঘোড়া অংশগ্রহণ করতে চায়, কিন্তু এখন অংশগ্রহণ করছে এগারোটা ঘোড়া।
খাজা বাবার নতুন লালটা তুলে নিয়েছে, জকির জন্য ছাড়লো না খাজা বাবার নতুন লালটা। তা এখন শুরু হতে চলেছে এগারোটা ঘোড়ার রেস। পরস্পর দেখা যাক এই এগারোটা ঘোড়ার মধ্যে থেকে আজকের দিনে এখান থেকে কি আট হাজার টাকা নিয়ে যেতে পারে। অনেকটাই আগে আছে প্রতিটা। আমি যে সোজা দাঁড়িয়ে আছি এটা হলো বাঁশের কেড়ে কল। এখানে প্রতিটা ঘোড়া কিন্তু প্রবেশ করবে, কিন্তু কেউ প্রবেশ করছে না, কেউ প্রবেশ করছে না। প্রতিটা ঘোড়া সবাই আগে আছে আজকের দিনে। দেখা যাক কে বাঁশের কেড়ে কলে প্রবেশ করে। দেখো সবে একটা ঘোড়া প্রবেশ করো করলো ফুলবাগিচা, সবে একটা খাজা বাবা আরও একটি, দুটো খাজা বাবার মুন্না, দুটো ঘোড়া প্রবেশ করলো। পরে মনির ডাক এগারো নম্বর আরও একটি ঘোড়া প্রবেশ করলো, তিনটে ঘোড়া। বাকি ঘোড়া পরস্পর আসছে দাগ লাইনে। যে বাঁশের কেড়ে কল করেছিল সেই কেড়ে কলের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করছে, আবার এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। কতটা সময় নেয় এরা বুঝতে পারছি না। যদি বাঁশের কেড়ে কলের মধ্যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তাহলে এতটা সময় লাগে না। দেখো প্রকৃত যার ভালো ঘোড়া হবে সে বাঁশের কেড়ে কলে দাঁড়িয়ে থাকলে ছুট দেখিয়ে দেবে যে আমার ঘোড়ার পায়ে ছুট আছে, এটুকুনি সবসময় জানো সবাই। কিন্তু কেউ বাঁশের কেড়ে কলে দাঁড়ায় না, কেউ বাঁশের কেড়ে কলে দাঁড়ায় না, আমরা সবসময় দেখি। দেখো বাঁশের কেড়ে কলে তিন থেকে চারটে ঘোড়া দাঁড়িয়ে আছে, বাকি ঘোড়া কিন্তু সবাই আগে, দেখতেই পাচ্ছ। সব মাঠে এটাই হয়, আর সবাই এটাতে এত খুশি পায়, এত আনন্দ পায়, জানি না কি কারণে। ফাইনাল রাউন্ড দেখা যাক এই ফাইনাল রাউন্ডটা কতটা সময় নেয়। কাউন্সিল প্রথমে আসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, অনেকটাই ফেরা, বাকি ঘোড়া দেখতেই পাচ্ছ। তারপরে আসছে খাজা বাবার মুন্না, হাজি সাহেবের পাগড়া, হিমচি বাবুল, না ইলিয়াস পুরকাইত উঠে গেল, তারপরে গেল হিমচি বাবুল, পরস্পর এলো, পরে আরও একটি ঘোড়া, পরস্পর দুটো ঘোড়া প্রবেশ করলো, সমর্থ হলো ফাইনাল রাউন্ডে প্রথম হিট। এবার শুরু হবে দ্বিতীয় হিট। করছে প্রথম রাউন্ডে প্রথম হিটে প্রথম স্থান অধিকার করলো আজকের দিনে ঘুটিয়া শরীফ খাজা বাবা। ফার্স্ট প্রাইজ বাঁধা হয়ে গেছে বললে চলে। পরস্পর শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের race. Council any time bell মেরে দিতে পারে, প্রতিটা ঘোড়া জকি উঠে গেছে।
বাবারে বাবারে, দাঁড়া দাঁড় করা দাঁড় করা।
চিপা চিপা, বারো মেরে দিচ্ছে, বারো মেরে দিচ্ছে।
শুরু হলো লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখো, এখানে দুদিনের মেলা হয়েছিল। প্রথম দিনে প্রথম স্থান অধিকার করেছিল লীলেরহাট ইলিয়াস পুরকাইত। দ্বিতীয় দিনে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা। অনেকটা ভালো পারফর্ম করেছে আর খুবই কমই ঘোড়া এসছে দ্বিতীয় দিনে। এবার স্টার্টিং পয়েন্টে দেখাবো লাস্ট দিনের ভিডিও এটা। লাস্ট দিনে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, তার মানে দ্বিতীয় দিন। তারপরে আসছে লীলেরহাট ইলিয়াস পুরকাইত, তারপরে খাজা বাবা আরও একটি। তাই এখানে পরপর দুটো ফার্স্ট সেকেন্ড হলো ঘুটিয়া শরীফ খাজা বাবা। হলো দ্বিতীয় দিনের রেস। আশা করছি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।